হরে কৃষ্ণা। বন্ধুরা, আপনাদের সবাইকে আদর প্রণাম। আমার নাম হরিদাস, iskcon মায়াপুরে থাকি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের করতাল পাঠ। তাহলে বন্ধু, আজকে আমরা করতাল পাঠে কি শিখব? একটি ভক্ত কমেন্ট করে, ভিডিওতে কমেন্ট করে বহুদিন আগে বারবার রিকোয়েস্ট করছে কি একটি ভজন, তার নাম কি? দয়াল নিতাই চৈতন্য বলে নাচে রে আমার মন, নাচে রে আমার মন, নাচে রে আমার মন। দয়াল নিতাই চৈতন্য বলে নাচে রে আমার মন। এই ভজনে করতাল কেমন করে বাজাবো, এই প্রশ্ন একটি ভক্ত জিজ্ঞাসা করেছে। আশা করলাম এই শিক্ষা যদি ইউটিউবে দেই তাহলে সবাই শিখতে পারবে। তাহলে বন্ধু আসুন, যদি আপনার কাছে করতাল আছে তাহলে করতাল নিজের মতন ধরে নিন। এরকম আমি আমার মতন ধরে নিলাম, আপনি আপনার মতন ধরে নিন। কেউ আছে এরকম করে রশি দুইবার তিনবার চারবার পেঁচ দিয়ে ধরে, যেরকম আপনি পারছেন। তাহলে বন্ধু এইবার গানটি শুরু করব, বাজাবো। কি বাজাইলাম আপনাদেরকে দেখাবো। যেমন গান শুরু হলো, নিতাই চৈতন্য বলে নাচে রে আমার মন, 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 নিতাই গো না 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 এ। তাহলে বন্ধু এখানে কি বাজাইলাম? প্রথম যেটা বাজাইলাম সেটা হলো তিনটি শব্দ। কি? এক, তারপরে দুই, তিন। দুই আর তিন চেপে বাজাইলাম, এক দুই তিন। বাজনার শৈলী ভিডিও আরেকবার দেখে ভালো করে শুনে নেবেন। গান যখন শুরু হলো আমি এই করতালটা, এই তিনটি শব্দ কেমন করে বাজাইলাম আরেকবার গাইয়ে দেখাচ্ছি। দয়াল নিতাই চৈতন্য বলে নাচে রে আমার মন, নাচে রে আমার মন, নাচে রে আমার মন। দয়াল নিতাই চৈতন্য বলে নাচে রে আমার মন। তাহলে এখন যেটা বাজাইলাম এইটাকে বলে পিক আপ। পিক আপ কেমন করে বাজাইলাম? টাক টাক।
তাক। এটা কি তিনবার চেপে বাজাবেন, 1 2 3, 1 2 3, তারপরে এক মাত্রা খালি, সেটা কি বলবেন? এক। তাহলে 1 2 3, হ্যাঁ। তারপরে কি বাজাবেন? চারবার। কিরকম? 1 2 3, আ তা তা তা, এটাও তিনবার, চারবার নয়, তিনবার। 1 2 3। তো সেটা শুনতে কেমন লাগবে ধ্যানপূর্বক শুনুন। 1 2 3 4 5 6 7, সাতটি সংখ্যা বাজতে হচ্ছে, এক খালি থাকছে। তাহলে এটা কিরকম বাজাবেন? 1 2 3 আ তা তা তা। তাহলে বন্ধু এইটা আমি আরেকবার বাজিয়ে দেখাচ্ছি, প্রথম মন্ত্র আর এইটা পিক আপ। 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, এই তা তা তা। তারপরে আবার শুরু হয়ে যাবে। কি শুরু হয়ে যাবে? সেই প্রথম 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 আ তা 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 1 2 3। এই তো এইটাকে বলে খেমটা তাল বা ঝুমুর তাল বাংলায় বলে, কেউ কেউ বলে ঝুলা তাল। তার মানে এইটা এইরকম বাজালে গানেতে তাহলে বুঝতে হবে গানটা নাচের গান, মানে মানুষ নাচে, ভক্তরা নাচে। এই তাহলে বন্ধু ইয়ার পরে শিখবেন ডবল। ডবল না শিখলে পুরো গানটা বাজাইতে পারবেন না। আচ্ছা, যখন ডবল আসবে তখন সে ডবল কেমন করে বাজাবেন এইবার ধ্যান করুন। দয়াল নিতাই চৈতন্য বলে নাচে রে আমার মন। এটা কি করে বাজছে, কেমন করে বাজছে, আসুন খুব সরল, ভালো করে ধ্যান পূর্বক দেখুন। আশা করব ভিডিওটি লাইক করে দেবেন। যেরকম প্রথমে এক হলো, তারপরে একটু আধে আধেক চলে আসবে। কেমন করে বাজবে? চেপে। প্রথমটা চেপে বাজলো, এইটা হলো এক, একটু সরিয়ে আসবে, এইটাও চেপে বাজবে, এইটা হলো 2 আর 3। কেমন? এই জায়গাটা এইরকম করে বাজবে, এটা বাম হাত এইরকম। তাহলে 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, এইরকম। তাহলে বন্ধু এইবার আসুন এই তিনটি মন্ত্র আপনাকে দিলাম, প্রথম, তারপরে পিকআপ, তারপরে ডবল। এইবার তিনটি মন্ত্র একসাথে বাজিয়ে দেখাচ্ছি, যেমন গানেতে বাজাইতে হয়। আসুন, যেমন 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 হা তা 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 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1। এই বাজলো। সংসারে অনেক গান আছে ঝুমুর তালের, তো এই তিনটি মন্ত্র শিখলে হয়ে যায়। তাহলে এইবার আসুন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচে রে আমার মন, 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 নিতাই চৈতন্য বলে নাচে রে আমার মন, নিতাই চৈতন্য বলে নাচে রে আমার মন। তো বন্ধু, ধ্যানপূর্বক ভিডিওকে একবার দেখে পণ্ডিত হওয়া যায় না, দুইবার দেখে ভূষ পণ্ডিত হওয়া যায় না, তিনবার দেখে চতুর্বেদী পণ্ডিত হওয়া যায় না, হাজার হাজার বার দেখলে একটি বিদ্বান হওয়া যায়, হ্যাঁ, চালাক হওয়া যায়, চতুর হওয়া যায়। এই জন্যে যাদের ইচ্ছা থাকে না আমি ভালো করে করতাল শিখে মহাপ্রভু সংকীর্তনে তার আন্দোলনে যোগদান দিব, তাহলে সে এইরকম ভাবে করতাল বাজনা শিখবে। তাহলে বন্ধু, আজকে আপনাদের রিকোয়েস্ট রাখলাম, মনে করলাম যে সবাইকে এই শিক্ষাটা দিব। যেই রকম ভগবান আমাকে বুদ্ধি দিয়েছে সেই বুদ্ধি অনুসারে আপনাদেরকে হেল্প করছি। আশা করব ভালো করে শিখবেন, কোনো অসুবিধা হলে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধু, আপনি বাড়িতে বসে অনলাইন ক্লাস জয়েন করুন, তাড়াতাড়ি শিখে যাবেন। মৃদঙ্গ শিক্ষা, হারমোনিয়াম শিক্ষা, করতাল শিক্ষা বাড়িতে বসে শিখতে পারবেন। অনলাইন ক্লাসে জয়েন করতে হবে। কেমন করে করবেন, উপরে দেখছেন হোয়াটসঅ্যাপ নম্বর, লিখে জানাবেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের করতাল পাঠ। কেমন লাগলো আশা করব ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যদি আমার শিক্ষা সমাজে কল্যাণ হচ্ছে, আপনি শিখে উপকৃত হচ্ছেন, তাহলে কি করবেন, আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে কি হবে, আপনার মাধ্যমে বহুগুলো ভক্ত এই সরল ভিডিও শিক্ষা শিখে ভগবানের সেবা করবে।
যদি ভালো কাজ মনে করছেন ভিডিওটি শেয়ার করে দেন, না হলে আপনি বহুবার ভিডিওটি দেখে ভালো করে বুঝে সুঝে বাজাবেন। কোনো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপে লিখে জানাইতে পারেন বা ভিডিওতে কমেন্ট করে জানাইতে পারবেন, নিশ্চয় আপনাদেরকে হেল্প করব। তাহলে বন্ধু, এই ছিল আজকের করতাল পাঠ। সবাইকে প্রণাম, সবাইকে হরে কৃষ্ণ।